আসসালামু আলাইকুম। বাজার এখন খুব কম দামে ক্যাপসিকাম পাওয়া যাচ্ছে, বিভিন্ন এলাকায় 60 টাকা থেকে 100 টাকা করে কেজি। সেজন্য আমি বানাচ্ছি দারুণ মজার একটা আলু টমেটো কেপসিকাম ভাজি। সকালের নাস্তা, এটা খাইতে যে কি মজা, একবার বানালেই বুঝবেন। খুবই সহজ রান্না, তো আসেন দেখি শুরু করা যাক। আমি একটা ক্যাপসিকাম এরকম চিকন চিকন করে কেটে নিছি, আর তিনটা আলু এইভাবে চিকন করে ফালি করে নিছি। দেখেন এরকম চিকন চিকন ফালি করে নিছি, মানে একটা আলুকে আমি 12 টুকরা করে নিছি আর কি। এখন আমি একটা টমেটোকে কেটে এর মাঝখান থেকে বিচির অংশটুকু উঠায় নিব, আর এই যে খোসার অংশটুকু আছে এটাকে আমি পাতলা পাতলা করে কেটে নিব, এই আলুর মতো করে আর কি। আর এই বিচির অংশটুকুকে ফেলবো না, এটাকে একদম কুচি কুচি করে নিব। এটা অনেকটা গ্রেভি হিসাবে ব্যবহার করা হবে। আমি এখানে একটা বড় সাইজের পেঁয়াজ একদম কুচি কুচি করে নিছি, আর দুইটা বড় সাইজের পেঁয়াজ একটু মোটা করে কেটে নিছি। এখানে 1 টেবিল চামচ রসুন আর 1 ইঞ্চি লম্বা একটা আদা আমি গ্রেটার দিয়ে কুচায় নিচ্ছি। বাটাও দেওয়া যায়, কিন্তু এই কুচায় নিলে ফ্লেভারটা ভালো আসে আর কি, সেই জন্য, অথবা কুচি কুচি করে নিতে পারেন। আমি একটা কড়াই কিছু তেল গরম করে বেশ হাই আর মিডিয়ামের মাঝামাঝি নিয়ে নিচ্ছি। এই আলুগুলাকে দিয়ে একটু ভেজে নিব। এমনভাবে ভাজবো আলুগুলা যাতে একটু বাদামি হয় আর প্রায় 90%-এর মতো সিদ্ধ হয়ে যায়। পুরো সিদ্ধ হলেও কোনো ক্ষতি নাই, এই জন্য আলুগুলোকে পাতলা পাতলা করে কাটা হয়েছে। 7-8 মিনিট আলুগুলোকে ভেজে বাদামি হয়ে গেলে আমি এখন এটাকে আলুগুলোকে তুলে ফেলি এর থেকে। আলুগুলো কিন্তু 100%ই ভাজা হয়ে মানে সিদ্ধ হয়ে গেছে। যাই হোক, এখন এর মধ্যে আমি এই ক্যাপসিকাম আর এই টমেটোগুলোকে দিয়ে একটু ভেজে নিব খুব অল্প সময়ের জন্য। সামান্য একটু নুনের ছিটা দিয়ে দিই, টমেটোটা খুব দ্রুত নরম হয়ে যাবে। একই সাথে এই মোটা মোটা করে কাটা পেঁয়াজগুলাও দিয়ে দিব। এটা আমি ম্যাক্সিমাম 2 থেকে 2.5 মিনিট ভাজবো। 2 মিনিট হাই ফ্লেমে ভাজলাম। এখন আমি এগুলাকে উঠায় নিব। ক্যাপসিকামটা কিন্তু মানে নিজে নিজেই সিদ্ধ হইতে থাকবে, আর বেশি হয়ে গেলে, বেশি ভাজা হয়ে গেলে ক্যাপসিকাম খাইতে বেশি ভালো লাগে না সিদ্ধ হয়ে গেলে, সেই জন্য। আর টমেটোগুলো একদমই প্রায় গলে গেছে, এগুলোকে আমি এই তেল থেকে তুলে নিব। আমি এখন একই কড়াইয়ে তেলগুলা ফেলে আমি নতুন মানে তেলগুলা ঢেলে রেখে আমি এখানে 1 টেবিল চামচ সরিষার তেল দিয়ে নিছি। এর মধ্যে 1 চা চামচ আস্ত জিরা দিব। একটু নাড়াচাড়া করেই এর মধ্যে আমি দিয়ে দিব কুচি কুচি করে রাখা পেঁয়াজগুলা, আদা রসুন গ্রেট করাগুলা, একটু নাড়াচাড়া করে নিব।
কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিব টমেটোর এই কুচিগুলা আর দুইটা কাঁচামরিচ আমি কুচি কুচি করে রাখছি ওগুলা দিয়ে এর সাথে একটু নাড়াচাড়া করে নিব। সামান্য একটু লবণ দিয়ে দিই, তাহলে টমেটোটা একটু গলবে। এই মিনিট দেড়েক দুয়েক ভেজে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এখন, এখানে আছে 1 চা চামচ মরিচের গুঁড়া, প্রায় সিকি চা চামচ, একদম এক চিমটি হলুদের গুঁড়া আর আধা চা চামচ জিরার গুঁড়া। এইগুলা দিয়ে একটু নাড়াচাড়া করে নিই তেলের সাথে, হলুদটা গেলে কালারটা ভালো হয়। এখন এর সাথে সামান্য একটু পানি দিয়ে একটু নাড়াচাড়া করে সামান্য একটু পানি দিয়ে এটাকে আমি একটু ভুনে নিব। মিনিট দুয়েক ভুনে তেলটা ছেড়ে দিলে এর মধ্যে আমি দিয়ে দিব এখন এই আলু, ক্যাপসিকাম আর টমেটোগুলা দিয়ে এর সাথে একটু মিশাই দিই। এটা অলরেডি একটু ভিজা ভিজা আছে, অত কিছু লাগবে না, নাহলে একটু পানি দিতে হইতো। আলুগুলাও দেখেন সিদ্ধ হয়ে গেছে, এই যে চাপ দিলে ভেঙে ভেঙে যাচ্ছে। এর সাথে আমি এমনি মিশায় ভেজে নিব। আর এর মধ্যে আমার এখন দিয়ে দিতে হবে একটু আধা চা চামচ গরম মশলার গুঁড়া। আর আমি একটু ঝোলটার টেস্টটা দেখে নিই লবণ ঠিক আছে কিনা। লবণ ঠিক আছে, যার যার পছন্দ মতো চাইলে দিয়ে নিয়েন। আমি এখন এই শুকনো শুকনো এইভাবে একটু এটাকে ভেজে নেবো মিনিট খানেক, তাহলে গরম মশলার ফ্লেভারটা চলে আসবে। আর বাকি জিনিসগুলো এমনি যত সিদ্ধ, দেখতেছেন টমেটোগুলো প্রায় গলেই গেছে। আর ক্যাপসিকাম বেশি সিদ্ধ করলে খাইতে কিন্তু ভালো লাগে না, ফ্লেভারটাও ভালো আসে না। মিনিট খানেক ভেজে নিলাম, হয়ে গেল আমার দারুণ মজার আলু ক্যাপসিকাম টমেটোর তরকারি। আপনাদের আমি একটু পরিবেশন করে দেখাচ্ছি। এই দেখেন হয়ে গেল আমার দারুণ মজার আলু ক্যাপসিকাম টমেটোর তরকারি। বাজার এখন প্রচুর ক্যাপসিকাম পাওয়া যাচ্ছে, দামও খুব কম, মানে প্রায় 60 টাকা থেকে 100 টাকা করে কেজি, বিভিন্ন বড়লোক গরিবের বাজার অনুযায়ী। এবার বাম্পার ফলন হয়েছে, যা পারেন বানায় খেয়ে নেন। রুটি পরোটার সাথে এটা খাইতে যে কি মজা লাগে একবার বানালেই বুঝবেন। সকালবেলা নাস্তায় বাচ্চা বড় সবাই মিলে তামা তামা করে খেয়ে ফেলতে পারবেন। একদম অন্য রকমের হ্যাপি জোশের একটা আইটেম। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন। ইনশাআল্লাহ বেঁচে থাকলে আবার দেখা হবে। ফি আমানিল্লাহ।